হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপমাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক চর্যাপদ। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য। প্রতিবারে এক দুটো প্রশ্ন এখান থেকে পড়ে, এবারও সেরকম একটা প্রশ্ন এখান থেকে পড়েছিল। তো সেই প্রশ্নটা কোনো বই থেকেই তেমন কমন পড়েনি, কিন্তু আমাদের এই প্র্যাকটিসটা দেওয়া আছে এই প্রশ্নটা, যেটা প্রথম প্রকাশ জানুয়ারি 2024-এ হয়েছিল। 1000 কপি আমরা মাদ্রাসা পরীক্ষার এক মাস আগে বের করেছিলাম, অনেকেই নিয়েছে। আবার 300 কপি এই বইটা তৃতীয় সংস্করণ, অর্থাৎ যা মিস্টেক ছিল সেগুলো সব সংশোধন করে বের করা হবে তৃতীয় সংশোধিত সংস্করণ। অনেকে বুঝতে পারে না যে এটা বাংলা অল ইন বই কিনা। এটা কিন্তু বাংলা অল ইন ওয়ান বই নয়, এটা হচ্ছে যে বই আগে প্রকাশিত হয়েছিল তার 3 নম্বর সংস্করণ বা সংশোধিত সংস্করণ এটা প্রকাশিত হবে। মহালয়ার দিন বের হবে। যারা কলেজ থেকে নিতে চান 500 মাইনাস 20%, 500 টাকা প্রিন্টিং মূল্য, 20% ছাড়, 400 টাকা এই বইটি পেয়ে যাবেন আমাদের হাত থেকে। আর যারা কুরিয়ার নিতে চান 400 প্লাস 60 টাকা কুরিয়ার সার্ভিস বা কুরিয়ার চার্জ 460 টাকা লাগবে। আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে গুগল পে বা ফোনপে করে 300 দেবেন, দিয়ে আপনাদের ঠিকানাগুলো ইংরেজিতে টাইপিং করে পাঠিয়ে দেবেন। মহালয়ার দিন এই বইগুলো কুরিয়ার করে দেবো। 300 কপি মাত্র বেরোচ্ছে, যে 300 জন প্রথম এই বইটা নেবেন তারা একমাত্র এই বইটা পাবেন, তাছাড়া কেউ এই বইটা পাবেন না। দেখুন, আমি নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তবুও অনেকে হয়তো ভাববেন যে নাম্বারটা কোথায় পাবো, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবাই দেখে নেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আর এই নাম্বারে গুগল পে ফোনপে সব দেওয়া থাকবে। একটা কথা, তো এই প্রশ্নটা আমাদের কিন্তু বইতে পরোক্ষভাবে দেওয়া ছিল, যেটা চর্যাপদ থেকে কমন এসেছে মাদ্রাসা পরীক্ষায়। অনেকে বলছিল যে হুবহু কমন আসেনি, সেটা হুবহু কমন আসেনি কিনা সেটা আমি প্রমাণ দেখাবো। বইটা তো আমি আর এখন বের করছি না, এখন তৃতীয় সংস্করণ বের করছি। এরপর এর আগে অলরেডি দুবার প্রকাশিত হয়েছে, প্রথম প্রকাশ জানুয়ারি 2024, সেকেন্ড প্রকাশ ফেব্রুয়ারি 2024, আর মার্চ মাসে পরীক্ষা হয়েছিল। আপনারা দেখতে পাবেন যে এখান থেকে কীরকম হুবহু প্রশ্ন কমন এসেছিলো, ঠিক আছে? নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে 400 বা 460 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, আর আপনাদের ঠিকানাগুলো এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে দেবেন। চলুন সেই চর্যাপদ টপিক, সবচেয়ে এখানে বেশি প্রশ্ন দেওয়া আছে চ্যাপ্টার ভিত্তিক 200টা, সর্বনিম্ন 50টা দেওয়া আছে, চর্যাপদে 50টা, সেখানে 60টা দেওয়া আছে। তা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় 350-400টা প্রশ্ন আমাদের বাংলাদেশের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ বইটা আছে, ওটা যদি কেউ নিতে চান কলেজ থেকে নিলে 520 প্লাস কুরিয়ার নিলে 75 টাকা, মোট 595 টাকা খরচ পড়ে যাবে। ওটা কিন্তু আর 50 কপি মাত্র অ্যাভেলেবেল আছে। আর এই বইটা 300 কপি বুকিং চলছে, তো ওটা বুকিং করে নিতে পারেন। ওখান থেকে অনেক প্রশ্ন পেয়ে যাবেন, কিন্তু ওটা ছাড়াও এখানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন প্লাস ওটা ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা ওই বইতে নেই সেটা আমি এখানে দিয়েছি। সব কিছু মিলেমিশে যারা এই দুটো বই পড়বেন, ওই মেন বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন মধ্যযুগ বইটি আর এই বাংলা সারথি বইটি, তারা ওখান থেকে কমন পেয়ে যাবেন 95%, 97%। যাই হোক, তাহলে প্রথম প্রশ্ন শুরু করি। আজকে ফার্স্ট প্রশ্ন চর্যাপদ থেকে। চর্যাপদ কি নামে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হরপ্রসাদ শাস্ত্রী প্রকাশ করেন? তাহলে কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ, এটা কিন্তু শ্রীকৃষ্ণ কাব্য থেকে এটা এসেছিল। তো এখানে জানতে চাইছে চর্যাপদ কি নামে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। উত্তর হচ্ছে অপশন খ, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। দেখুন নামগুলো সবই কাছাকাছি, কিন্তু এই বানানটা হচ্ছে অথেন্টিক বানান। আর একটা কথা, এখানে অনেক প্রশ্ন যেমন কঠিন, সহজ এবং মিডিয়াম করে দেওয়া আছে। শুধু অপশন পড়বো, কারণ অত ডিসকাস করার সময় হবে না। 2 নম্বর প্রশ্ন, চর্যাপদে প্রতি পাতার আয়তন কত? উত্তর হচ্ছে অপশন গ, 12.34 ইন্টু 1.78 ইঞ্চি। 3 নম্বর প্রশ্ন, বিধুশেখর শাস্ত্রীর মতে চর্যাপদের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে অপশন ঘ, আশ্চর্য চর্যাচয়। 4 নম্বর প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে নবচর্যাপদ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত 1963 খ্রিস্টাব্দে। আর চর্যাপদ দাশগুপ্ত মৃত্যুর পরে 1989 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেন। 5 নম্বর প্রশ্ন, যেটা কমন এসেছিল, আমি বলছি হুবহু কমন এসেছিল। হ্যাঁ, এই প্রশ্নটা দেখে রাখুন, যারা বাংলা সারথি বই আগে আছে মিলিয়ে রাখুন যে এটা চর্যাপদ থেকে এবারে মাসার্ভিস প্রশ্ন এসেছিল কিনা। ঠিক আছে, দূরে দূরে কি বিনটে সামায় চর্যার এই প্রবাদটি কার কত সংখ্যক পদে রয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, ঢেন্ডন পা 33 সংখ্যক পদে। পরীক্ষায় 33 সংখ্যক পদ জানতে চায়নি, কিন্তু ঢেন্ডন পার পদ এটা জানতে চেয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখুন 6 নম্বর প্রশ্ন, চর্যাপদের রাগ রাগিনীর সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন গ, 22টি। আর শ্রীকৃষ্ণ কাব্যে 32টি। আমাদের বইতে ছিল হানিত ভাত নাই নীতিয়া বেশি, যেটা মেন বইতে ছিল, কিন্তু এই লাইনটা ছিল না, দূরে দূরে বেন্টে সময়। কিন্তু আমি কোচিংয়ে পরীক্ষা নিয়েছিলাম 20টা প্রশ্ন বা 25টা প্রশ্ন, এবং আমাদের এই বইটা মানে বাংলা সারথি, এখানে কিন্তু দুহির দুদুকি বেন্টে সময় প্রশ্ন কমন ছিল। এটা প্রত্যক্ষ হবে আর বাংলা সাহিত্যের ইতিহাসে পরোক্ষ হবে, কারণ ওখানে 10 লাইন ছিল, তার মধ্যে এই লাইনটি ওর মধ্যেই ছিল। তারপর দেখুন 7 নম্বর প্রশ্ন, নিচের কোন পণ্ডিত চর্যার অবাঙালি গবেষক ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, বিশ্বনাথ প্রসাদ মিশ্র। আর শান্তিভিক্ষু আর তারাপদ মুখোপাধ্যায় এগুলো কিন্তু তোমার অবাঙালি গবেষক ছিলেন না। ওকে, তাহলে দেখুন 8 নম্বর প্রশ্ন, চর্যাপদে কতজন পদকর্তার একটি করে পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন গ, 16 জন। চর্যাপদের মোট সুকুমার সেনের মতে 24 জন কবি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 23 জন কবি, কিন্তু কতজন পদকর্তার একটি করে পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে 16 জন পদকর্তার। 9 নম্বর প্রশ্ন, চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ পদ কার রয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, হুসুকপা। আর যদি বলে প্রথম সর্বোচ্চ পদ, সেটা হচ্ছে কাহ্নপার 13টি পদ, যার মধ্যে একটি পদ পাওয়া যায়নি। তবে শ্রেষ্ঠ কবি হচ্ছে কাহ্নপা। 10 নম্বর প্রশ্ন, চর্যাপদকে মৈথিলি ভাষার আদি নিদর্শন কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর জয়কান্ত মিশ্র। গ্রন্থটার নামও আছে আমাদের বইতে, দেখে নেবেন। 11 নম্বর প্রশ্ন, চর্যায় নিচের কোন প্রাণীর কথা উল্লেখ নেই? উত্তর হচ্ছে অপশন গ, বিড়াল। বাকি ইঁদুর, সিংহ এদের কথা কিন্তু উল্লেখ আছে। তারপর দেখুন 12 নম্বর প্রশ্ন, নেক্সটের মতো, চর্যাপদের চাটিল পাত রচিত 5 সংখ্যক পদে সাঁকো তৈরির কথা উল্লেখ আছে, আর চর্যাপদের রম্বিবাদ রচিত 16 সংখ্যক পদে নারীদের নৌকা চালানোর কথা আছে। এখানে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ জানতে চেয়েছে। উত্তর হচ্ছে অপশন ক হবে, মানে প্রথমটি এবং দ্বিতীয়টি, তার মধ্যে প্রথমটি শুদ্ধ, মানে চর্যাপদ চাটিল পাত রচিত 5 সংখ্যক পদে সাঁকো তৈরির কথা উল্লেখ আছে, এটা শুদ্ধ। আর চর্যাপদের দম্বিপাদ রচিত 16 সংখ্যক পদে নারীদের নৌকা চালানোর কথা উল্লেখ আছে, এটা হচ্ছে অশুদ্ধ। তাহলে দেখুন 13 নম্বর প্রশ্ন, চর্যাপদকে কেন্দ্র করে রচিত নিলয় না জানি প্রকাশ হয়েছে 1976 খ্রিস্টাব্দ, উপন্যাসটি কার লেখা? উত্তর হচ্ছে অপশন ঘ, সৈয়দ মুস্তাফা সিরাজ। 14 নম্বর প্রশ্ন, চর্যাপদের একটি সন্ধ্যা শব্দ হল সুঁড়ি, এই শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে অপশন খ, মদ জোয়ানো। 15 নম্বর প্রশ্ন, চর্যাপদে ভৈরবী রাগ রচিত পদের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে অপশন ঘ, 4টি। 16 নম্বর প্রশ্ন, চর্যাপদে একটি রাগ রচিত পদের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে অপশন ক, 11টি। চর্যাপদে 22টি রাগানি আছে, তার মধ্যে একটি রাগের রচিত পদের সংখ্যা হচ্ছে 11টি। আর চর্যাপদে 16 জন কবির একটি করে পদ রচিত হয়েছে, দুটো কিন্তু আলাদা প্রশ্ন। 17 নম্বর প্রশ্ন, অভি সময় বিহঙ্গ গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন গ, লুইপা। 20 নম্বর প্রশ্ন, এখানে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ জানতে চাওয়া হয়েছে। ফার্স্ট আছে চর্যার প্রতি পাতায় চরণ আছে 10টি করে। 2 নম্বর আছে চর্যায় কৌলিন্য পাতার উল্লেখ আছে কাহ্নপা রচিত 18 সংখ্যক পদে। তো উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ 1 অশুদ্ধ 2 শুদ্ধ। চর্যার প্রতি পাতায় চরণ আছে 10টি করে, এটা হচ্ছে অশুদ্ধ। আর 2 নম্বর চর্যায় কৌলিন্য পাতার উল্লেখ আছে কাহ্নপা রচিত 18 সংখ্যক পদে, এটা হচ্ছে শুদ্ধ। তারপর দেখুন অনেক নেক্সট প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। 19 নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে প্রহেলিকাময় ভাষা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ, গুন্নব সাহেব। 20 নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষা খিচুড়ি ভাষা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর বীরচন্দ্র মজুমদার। সেজন্য কে কী ভাষা বলেছেন, কে কী নাম দিয়েছেন, কবে কারা প্রকাশ করেছেন গ্রন্থ চর্যাপদ কেন্দ্র করে, সব তথ্য আমাদের মূল বই যে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন মধ্যযুগ, ওই বইটাতে দেওয়া আছে। এখনও 50 কপি বাকি আছে, যারা নিতে চাইবেন জানাবেন। 520 প্লাস 75, 595 টাকা। যারা কুড়িয়ে নিতে চাইবেন, যারা কলেজ থেকে নিতে চাইবেন 520 টাকা প্রি বুকিং করতে হবে। 21 নম্বর প্রশ্ন, চারটা অপশান দেওয়া আছে। দেখুন আগে অপশানটা বলে দিই, উত্তর হচ্ছে অপশান ঘ, মানে শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ। মানে কি, 1 নম্বর ভুসুকপা রচিত 49 সংখ্যক পদে পদ্মা নদীর কথা উল্লেখ আছে, এটা ঠিক। তারপর হচ্ছে চর্যাপদের গুরুর কথা বলা হয়েছে 13 বার, এটাও ঠিক। তারপর চর্যাপদের একটি সন্ধ্যা শব্দ সবরই অর্থ হলো বজ্রধর, এটা হচ্ছে ভুল। আর হচ্ছে চর্যাপদের ডম্বিপাল লেখা 14 সংখ্যক পদটি ধর্মশীলা রচিত, এটা শুদ্ধ। আমাদের পুরনো সংস্করণে 12টি ছিল, কিন্তু নতুন সংস্করণ 14টি হয়ে গেছে, তো আপনারা ঠিক করে নেবেন। তো শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ হবে, ঠিক আছে। 22 নম্বর প্রশ্ন, যে কোন তথ্যটি ভুল, মানে তিনটা ঠিক একটা হচ্ছে ভুল। উত্তর হচ্ছে অপশন গ, চর্যায় যে পদকর্তার অপর নাম অচল সেন তাকে অনন্ত স্বামী বলে, এটা হচ্ছে ভুল। বাকি কানরচিত 12 সংখ্যক পদে দাবা করার কথা উল্লেখ আছে, এটা ঠিক। ঢেন্ডন পাল লেখা 33 সংখ্যক পদটি পটমঞ্জু রচিত, এটাও ঠিক। কান্নরচিত পদগুলিতে নিপুণ কবিত্ব শক্তি প্রকাশের পাশাপাশি তৎকালীন সমাজচিত্র উদ্ঘাটিত হয়েছে, এটাও ঠিক। 33 প্রশ্ন, যে কোন তথ্যটি সঠিক, অনেক হয়তো এটাকে ভাববেন, গকে ভাববেন চাচাগানের প্রথম সন্ধান পেয়েছিলেন ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, কিন্তু না। উত্তর হবে অপশন ক, ডক্টর সুনীল চট্টোপাধ্যায়ের পূর্বে চর্যার ভাষাকে প্রাচীন বাংলা বলেছেন জেকবি সাহেব, ঠিক আছে। আর 4 নম্বর অপশনটা দেখে নিন, দেওয়া আছে চর্যাপদের শেষ পদ পটমঞ্জুরা রচিত, এটা কিন্তু ভুল, শেষ পদ রামক্রী রচিত। এবার দেখুন যে গটা কেন হবে না, ভালো করে বুঝুন, এটা কিন্তু কোনো বইতে নেই, গবেষণার বইতে লেখা আছে। চাচাগানের প্রথম সন্ধান পেয়েছিলেন doctor Arnold Beck. Doctor Arnold Beck তিনি একজন বিদেশি। যদি পরীক্ষায় প্রথম আসতো প্রথম কে সন্ধান পেয়েছিলেন, তাহলে হচ্ছে আর্নল্ড বেক, বা যদি বলতো প্রথম বিদেশি কে সন্ধান পেয়েছিলেন সেটাও বলতে পারেন ডক্টর আর্নল্ড বেক। কিন্তু যদি এখানে থাকতো যে ভারতীয়দের মধ্যে বা বাঙালিদের মধ্যে প্রথম সন্ধান কে পেয়েছিল, তখন হচ্ছে ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, ঠিক আছে। এবার কি, যেহেতু ভারতীয় বা বাঙালি কিন্তু লেখা নেই তাই এটা ভুল। এবার এসএসসি হয়তো আবার শশীভূষণ দাশগুপ্ত ধরতে পারে, কারণ অনেক বইতে আবার শশীভূষণ দাশগুপ্ত অনেক বইতে কিন্তু আছে, বেশিরভাগ বইতে কিন্তু প্রথম সন্ধান শশীভূষণ দাশগুপ্ত আছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল। কারণ চর্যাপদের প্রথম যে চাচাগানের সন্ধান পেয়েছিল ডক্টর আর্নল্ড বেক, সে বিদেশি ছিলেন, তার কাছ থেকে শশীভূষণ দাশগুপ্ত খবর পেয়েছিলেন। যেমন রাজা রাজেন্দ্রলাল মিত্রের কাছ থেকে মহামহোপাধ্যায় হরশাস্ত্রী চর্যাপদের খবর পেয়েছিলেন বা পুঁথির খবর পেয়েছিলেন। তো এখানে ডক্টর আর্নল্ড বেকের কাছ থেকে কিন্তু তোমার শশীভূষণ দাশগুপ্ত খবর পেয়েছিলেন। তো প্রথম হচ্ছে বিদেশিদের মধ্যে বা প্রথম সন্ধান পেয়েছিলেন ডক্টর আর্নল্ড বেক, এটাই সঠিক। আর ভারতীয় বা বাঙালিদের মধ্যে প্রথম সন্ধান পান ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। এবার এসএসসি কোনটা ধরবে সেটা একটা বলা মুশকিল, হ্যাঁ, সেই জন্য এখানে বাঙালিদের মধ্যে থাকতো সেটাও কিন্তু শশীভূষণ দাশগুপ্ত ঠিক হতো, যেহেতু এখানে বাঙালিদের মধ্যে দেওয়া নেই তাই প্রথম ডক্টর আর্নল্ড বেক হবে, আর এটা কিন্তু ভুল। তাই ঠিক বলছে কি অপশন ক, সুদীর্ঘ চট্টোপাধ্যায়ের পূর্বে চর্যার ভাষাকে প্রাচীন বাংলা বলেছেন জেকবি সাহেব। তবে আমি এখানে অপশন চেঞ্জ করে দেবো, আমি এখানে চাচাগানের প্রথম সন্ধান পেয়েছিলেন, আমি হরবাল শাস্ত্রীর নাম লিখে দেবো, কারণ অনেকে হয়তো আবার ভুল ভেবে নেবেন, ঠিক আছে, কারণ বিভিন্ন বইতে তো এটাই দেওয়া আছে, অনেকে গবেষণামূলক বই পড়েন না, এসে যদি গবেষণামূলক বই না পড়ে এই অ্যান্সারগুলো যদি বিভিন্ন সাহিত্যিকদের বই থেকে দিয়ে দেয় শশীভূষণ দাশগুপ্ত, তখন কিন্তু ভুল করবেন। তাই বলে দিচ্ছি, পরীক্ষা যদি থাকে যে প্রথম সন্ধান কে পান সেখানে ডক্টর আর্নল্ড বেক, সুষমা দাশগুপ্ত দুটোই থাকে, তাহলে অবশ্যই ডক্টর আর্নল্ড বেক হবে। আর বিদেশিদের মধ্যে বললেও সেটা আর্নল্ড বেক হবে। পরীক্ষা যদি চা বাগানের প্রথম সন্ধান কে পান বাঙালি বা ভারতীয়দের মধ্যে, সেটা ডক্টর সুষমা দাশগুপ্ত, আর্নল্ড বেকের মধ্যে সুষমা দাশগুপ্ত হবে। শুধুমাত্র প্রথম যে পান সেখানে আর্নল্ড বেক, ডক্টর সুষমা দাশগুপ্ত দুটোকে নাম লেখা থাকে, তখন শুধুমাত্র আর্নল্ড বেকের নাম ঠিক চিহ্ন দেবেন, নাহলে অবশ্যই ডক্টর সুষমা দাশগুপ্তের নামে ঠিক চিহ্ন দেবেন। কিন্তু এটা অ্যাকচুয়ালি ভুল, এটা ডক্টর আর্নল্ড বেক প্রথম সন্ধান পেয়েছিলেন। তারপর দেখুন 24 নম্বর প্রশ্ন, চর্যাপদ থানাকে কি বলা হতো, যেটা আমাদের বইতে কিন্তু নেই, আসল বইতে এখানে দেওয়া আছে। উত্তর হচ্ছে অপশন ক, উয়ারি। 25 নম্বর প্রশ্ন, 2017 সালে চর্যাপদের ইংরেজি অনুবাদ কে করেন? উত্তর হচ্ছে অপশন খ, জসিমউদ্দিনের কন্যা হাসনা জসিমউদ্দিন মওদুদ। 26 নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রথম ইংরেজি অনুবাদক কে? উত্তর হচ্ছে অপশন খ, ডক্টর প্রভাতচন্দ্র বাগচি। 27 নম্বর প্রশ্ন, মুক্তক সৃষ্টির গৌরব রবীন্দ্রনাথের নয়, চর্যা কবিরই প্রাপ্য, মন্তব্যটি কার? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর তারাপদ ভট্টাচার্য। একটু স্পিডে বলছি, আমি জানি যে বুঝাতে গেলে ক্লাস 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যাবে, কিন্তু ভিডিওটা বড় হয়ে কেউ দেখবে না, তাই ভিডিওটিকে খুব শর্টের মধ্যে করার চেষ্টা করছি। 28 নম্বর প্রশ্ন, চর্যার আদি জনগোষ্ঠী রূপে শবর শবরীর উল্লেখ কোন দুটি গানে পাওয়া যায় বা চর্যায় পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন ঘ, 28 এবং 50। 29 নম্বর প্রশ্ন, চর্যাপদগুলির মধ্যে একমাত্র কার পদ সপ্তপদী, 14 জনের কবিতা যাকে বলা হয়? উত্তর হচ্ছে অপশন গ, শবরপা। 30 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত চর্যাকারের মধ্যে কে কাহ্নপাদের শিষ্য ছিলেন না? উত্তর হচ্ছে অপশন ক, কম্বলাম্বরপাদ ছিলেন ভাদেপাদ, ধামপাদ, মহিলপাদ বা মহিন্দ্রাপাদ। তারপর দেখুন 31 নম্বর প্রশ্ন, যে চর্যাপদের সংস্কৃত টিকার অনুবাদককে? উত্তর হচ্ছে অপশন খ, কীর্তিচন্দ্র। মানে নির্মল গিরা টিকার যে 51টি অনুবাদ করেছেন মুনিদত্ত, তার অনুবাদক হচ্ছে কীর্তিচন্দ্র। ঠিক আছে। তারপর দেখুন 32 নম্বর প্রশ্ন, যে চর্যা শব্দটি কোন ধাতু নিষ্পন্ন শব্দ? উত্তর হচ্ছে অপশন ক, চর। তারপর দেখুন 33 নম্বর প্রশ্ন, ডক্টর প্রভাতচন্দ্র বাগচি আবিষ্কৃত চর্যাপদের তিব্বতী অনুবাদে মোট কটি পদ ছিল? উত্তর হচ্ছে অপশন গ, 51টি। অনেকে 50টি বলে, কিন্তু না, এটা 51টি হবে। চতুর্থ প্রশ্ন, চর্যাপদের কোন গানটিতে সহজযানী বৌদ্ধ মতের উল্লেখ নেই? উত্তর হচ্ছে অপশন খ, 23 নম্বরে, মানে 28 নম্বর, 39 নম্বর, 43 নম্বরে সহজযানী বৌদ্ধ মতের উল্লেখ আছে। এগুলো একটু অন্যরকম প্রশ্ন, কারণ এগুলো আমাদের বইতে খুব ভালোভাবে আলোচনা করা আছে মেন বইতে, সেখান থেকে কিছু ডিপলি প্রশ্ন নিয়ে, সহজ নিয়ে, কিছু মিডিয়াম নিয়ে আলোচনা করা হয়েছে। 35 নম্বর প্রশ্ন, চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে সর্বপ্রথম কে আলোচনা করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। অনেক একটা সুনীতি কুমার বলবেন, সেটা কিন্তু নয়, ধর্মতত্ত্ব নিয়ে সুনীতি কুমার নয় হবে, উত্তর হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
প্রথম প্রশ্ন, চর্যাপদের গানগুলি বৈষ্ণবদের কীর্তনের মতো, গানের নাম চর্যাপদ, মন্তব্যটি কার? উত্তর হচ্ছে অপশন ক মহামহোপাধ্যায় ভবদাস শাস্ত্রী, যিনি চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন। 37 নম্বর প্রশ্ন, চর্যাপদের কোন ফলের উল্লেখ আছে? সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন খ তেঁতুল। এছাড়া আরেকটি পদের উল্লেখ, মানে আরেকটি ফলের উল্লেখ আছে, সেটা হচ্ছে কঙ্গুচিনা বা কঙ্কুচিনা। 38 নম্বর প্রশ্ন, চর্যাগীতিতে দাবা খেলায় কাকে ঠাকুর বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক রাজাকে। এই নতুন ধরনের প্রশ্ন কিন্তু। 39 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন বাদ্যযন্ত্রের উল্লেখ নেই? উত্তর হচ্ছে অপশন ঘ করতাল। তাছাড়া মাদল, বাঁশি, একতারা এগুলো উল্লেখ আছে। এগুলো সব নেট সেট লেভেলের প্রশ্ন। 40 নম্বর প্রশ্ন, কত সংখ্যক চর্যাপদে বিবাহের প্রসঙ্গ আছে? উত্তর হচ্ছে অপশন গ 19 সংখ্যক পদে। এগুলো সব কার পদ সেগুলো আমাদের বইতে দেওয়া আছে, বাংলা সাহিত্যের ইতিহাস বইতে পেয়ে যাবেন ডিটেলসে। 41 নম্বর প্রশ্ন, সুপাতের লেখা কত সংখ্যক পদে জলদস্যুর প্রসঙ্গ আছে? উত্তর হচ্ছে অপশন খ 49। 42 নম্বর প্রশ্ন, চর্যার কোন পদে মানুষ ও মানুষের শরীরকে একটি কাজের সঙ্গে তুলনা করা হয়েছে? এগুলো সব কঠিন কঠিন প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক এক সংখ্যক বা প্রথম। 43 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভাষাভাষী মানুষ চর্যাপদ তাদের ভাষার রচিত প্রাচীনতম গ্রন্থ বলেননি? উত্তর হচ্ছে অপশন ঘ গুজরাতি, কারণ বাংলা, মৈথিলি, উড়িয়া ভাষাভাষীর মানুষ চর্যাপদ তাদের প্রথম ভাষা রচিত প্রাচীনতম গ্রন্থ বলেছেন, শুধুমাত্র গুজরাটিরা বলেননি। 44 নম্বর প্রশ্ন, জয়দেবের গীত গোবিন্দ বা গীত গোবিন্দম কাব্যে চর্যাপদের কোন রাগের উল্লেখ নেই? উত্তর হচ্ছে অপশন ক পটমঞ্জরি। 45 নম্বর প্রশ্ন, মহামায়া সাধন গ্রন্থের রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন খ কুক্কুরিপা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এবং গ্রন্থগুলো না আমাদের বইতে পেয়ে যাবে বাংলা সাহিত্যের ইতিহাস বইতে। 46 নম্বর প্রশ্ন, চর্যাগীতিতে যে ধর্মসাধনার ইঙ্গিত আছে তা প্রধানত বৌদ্ধ ধর্মের কোন শাখার? উত্তর হচ্ছে অপশন ঘ সহজযান। 47 নম্বর প্রশ্ন, চর্যাগীতি উৎসবে ও অবসর বিনোদনে গাওয়া হইতো, যেমন বাউল কর্তা হজারা করে, মন্তব্যটি কার? উত্তর হচ্ছে অপশন গ ডক্টর সুকুমার সেন। এগুলো কঠিন মন্তব্য পরীক্ষা আসবে না, কিন্তু এদের মন্তব্যগুলো সমস্ত সিলেবাস জুড়ে পুরো বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ এই বইটাতে আমাদের কিন্তু আছে, বাংলা সাহিত্যের ইতিহাস বইতে আপনারা দেখে নেবেন। 48 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন জীবিকার উল্লেখ নেই? উত্তর হচ্ছে অপশন ক মাছ ধরা, মানে শিকার করা, তুলোধনা, মজ্জলে করার উল্লেখ আছে, শুধুমাত্র উল্লেখ নেই হচ্ছে মাছ ধরা। 49 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন উপভাষার প্রভাব আছে গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে অপশন গ রাঢ়ী। বা শ্রীকৃষ্ণ কাব্যে কেউ বলে রাঢ়ী, কেউ আবার বলে না রাঢ়ী ভুল হবে, হ্যাঁ ঝাড়খণ্ডী হবে। যাই হোক, চর্যাপদে মোট রাঢ়ী উপভাষার প্রভাব আছে। 50 নম্বর প্রশ্ন, চর্যাগীতি পুঁথিটির সর্বশেষ পদটির রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন ঘ শবরপা। ঠিক আছে, এই হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, সবাই দেখে নেবেন। উত্তরমালা এখানে দেওয়া আছে, আমাদের বইটা সবাই নিয়ে নেবেন। বইটা নিতে চাইলে আমার 8768830230 যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে বা উপরে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন, মেসেজ করে দেবেন, ফোন করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।